আসসালামু আলাইকুম ভিউয়ার্স সিক্রেট ফার্নিচার মার্কেট থেকে আমি আবিব সিকদার আজকে কিছু তিন পারডের আলমারি কালেকশনে এসেছি চলে আপনারা আপনারা এখন যে আলমারি দেখতে পাচ্ছি এটি হচ্ছে তিন পাল্লা তিন পাল্লা মডেলের আলমারি এগুলো সম্পূর্ণ পানির ছাড়া অবস্থায় আছে সম্পূর্ণ সারিগাটির আলমারি কোনো পল নাই এবং এগুলোর মধ্যে যে বক্সাগুলো কোন সেই সংখ্যাতে কোন বক্সা এবং এই আলমারির মধ্যে একটা খুব কোয়ালিটি করা হয়েছে সেটা হলো এই দিক আসলে আমি এই যে পাটটা এই পাটটা সম্পূর্ণ আপনি আলাদা করতে পারবেন মানে একটা পাট সম্পূর্ণ আলাদা করতে পারবেন উপরের যে কালিশটা এটা আমরা তো এই আলমারির মধ্যে যে কারো কাজগুলো করা হয়েছে সবকিছু কারো কাছে করে চিকুন কাটিং চিকুন নকশা এবং যে রথটা আমরা ব্যবহার করেছি এটি ব্যাপারে এক নাম্বার রথ এই যে দেখেন যে তালা টান্ডা ব্যবহার করেছি এইটা একবারে এক নাম্বার তালা এবং কাঠের আপনাদের কাটটা দিছি এক in কাঠের এবং এই কাঠের জয়েন্ট আমরা দিছি ফিঙ্গার ফিঙ্গার জয়েন্ট মানে কাঠের ভিতরে একদম কাট ঢুকানো আছে ফিঙ্গার জয়েন্ট তো এই আলমারিটি সম্পূর্ণ বানি কমপ্লিট করে এই আলমারিটির পাই স্টিপ হবে মাত্র 45000 টাকা

ফার্নিচারের জগতে এক আকর্ষণীয় মডেল তো এই আলমারিটিও আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করছি তো প্রিয় বন্ধুরা এই আলমারিটি যে আকর্ষণীয় মডেলটা আছে এই এই আলমারিটাও কিন্তু ফিঙ্গার জয়েন এটিও সম্পূর্ণ ফিঙ্গার জয়েন যা আপনারা পাবেন একদম লাইফ গ্যারান্টি এই আলমারিটি সব কিছু কমপ্লিট করে আলমারিটি প্রাইস করবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আকাশমণি সম্পূর্ণ শাড়ি কাঠের ফিঙ্গার জয়েন্ট একটি তিন পাল্লা আলমারি আকর্ষণীয় ডিভাইনের এখন কিছু ওয়াল শুটেজের মডেল আপনাদের মাঝে নিয়ে আসছি দেখেন এখন যে ওয়াল শোকেসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চার পাল্লা চার পাল্লার মধ্যে উপরে চাল নকশার একটি ওয়াল শোকেজ খুবই আকর্ষণীয় একটি মডেল এই ওয়াল শোটেজের মধ্যে আমরা ব্যবহার করেছি আকাশমুনি কাঠ এবং এই ওয়াল শোকেজের মধ্যে আপনারা পাবেন ভেতরে পাবেন দুইটা থাক দুইটা থাক পাবেন ভেতর ভেতরে এবং এই ওয়াল শুকেসটি পানিসটি বা সব কিছু কমপ্লিট করে এই ওয়াল শুকেসের পাইসটি পড়বে মাত্র বাইশ হাজার টাকা এবং এরপরে আসেন এরপরে আর একটি ওয়াল শুকেস যা আপনার আনকমন মডেলের গ্লাস পাল্লা এখানে পাবেন গ্লাস পাল্লা গ্লাস পাল্লার মধ্যে আমরা লক ব্যবহার করেছি এবং ভালো মানের ম্যাগনেট ব্যবহার করেছি এবং গ্লাসটা আমরা ফাইভ মিলি গ্লাস দিয়েছি এই ওয়াল শুটিসটিও সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি এই ওয়াল শুটিসটি পাইসটি পড়বে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আকাশমণি কাঠের ফাইভ মিলি গ্লাস ব্যবহৃত একটি ওয়াল কেবিনেট এবং এরপর আর একটি মডেল এই মডেলটি যদি আপনাদেরকে দেখায় তাহলে এটি উপরে ঘরের মতো একটি চুপন একটি কারো কাজ করা হয়েছে এবং এই ওয়াল সুগেজের মধ্যেও কিন্তু আমরা কিন্তু গ্লাস মডেলটা করেছি এই ওয়াল সুগেজের মধ্যে আমরা গ্লাস মডেল করেছি এবং এখানে গ্লাসের মধ্যে আমরা লক ব্যবহার করে দিয়েছি তো এই ওয়াল শোকেসটি যদি বলি প্রাইসটি তাহলে কি অনেক ভালো একটি প্রাইস থাকবে এই ওয়াল সুগেজের মধ্যে এই ওয়াল শোকেসটি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন

এই কাঠের মধ্যে আমরা যে ঘুরার কাঠ ব্যবহার করেছি ডাবল ঘুরা দিচ্ছি এবং কাঠের যে ফিনিশিং ফানিশ কিন্তু কমপ্লিট না তারপরে কাঠের যে ফিনিশিং আকর্ষণীয় একটি ফিনিশিং তো বন্ধুরা যাই হোক এই ফুল বক্স খাটটি সবকিছু কমপ্লিট বানিস কমপ্লিট করে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় প্রিয় বন্ধুরা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আকাশমণি কাঠের আকর্ষণীয় মডেলের দুই ইঞ্চি কাঠের উপর ক্ষুদায়িত একটি বক্স খাট